আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। তো আমার মতো যারা ছোট ইউটিউবার রয়েছেন তাদের অনেকগুলো বিষয় জানা থাকে না। আমরা নানা রকম ভুল করে থাকি ইউটিউব চ্যানেলের সম্পর্কে না জানা থাকায়। তো আমার একটি ছোট ভুলের কারণে বড় একটা সমস্যা তৈরি হয়ে গেছে। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা জানি যে ইউটিউব চ্যানেলের দুটি শর্ত থাকে। শর্তগুলো হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে আর 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে। তো আমার খুব অল্প সময়ে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছিল, কিন্তু ওয়াচ টাইমটা 4000 ঘন্টা বুঝতেই তো পারছেন। তো 4000 ঘন্টা ওয়াচ টাইমের মধ্যে আমার অনেকটা ওয়াচ টাইমই কমপ্লিট হয়ে গিয়েছিল, 3500 প্লাস ছিল। তো আমার ছোট্ট একটি ভুলের কারণে সেই ওয়াচ টাইমগুলো চলে যায়। তো কিভাবে চলে গেল সেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো নতুন নতুন যখন আমি চ্যানেলটা খুলি তখন আমার ইউটিউব সম্পর্কে একদম ধারণা ছিল না। তো দুটি ভিডিওতে আমার কপিরাইট খেয়ে গেছিলো, তো আমি সেটা বুঝতে পারি না। তো কিছুই আমার করা হয়নি সে বিষয়ে, কারণ আমি বুঝতেই পারি নাই যে সেটাতে আমার কপিরাইট খেয়ে আছে, আর কপিরাইট সম্পর্কে আমার ধারণা ছিল না। তো যখন আমি বুঝতে পারলাম যে আমার ভিডিওগুলো কপিরাইট খেয়ে আছে, তখন আমি সেটা নিয়ে অনেকের কাছে জানতে চাইলাম, কিন্তু তেমন কোনো লাভ হয়নি। তো এক পর্যায়ে গিয়ে আমি ভিডিও দুটি ডিলিট করে দিই। তো ডিলিট করার সাথে সাথে আমার ওয়াচ টাইমগুলো ডিলিট হয়ে যায়। তো আমি আপনাদের কাছে একটা কথাই বলবো যে আপনারা যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তারা অবশ্যই ভালোভাবে জেনে নেবেন। তো আজকে আমার কথাগুলো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।